আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি মিম। শুরুতেই সংবাদ শিরোনাম।
তারেক রহমানের সংবর্ধনায় ৫০ লাখ মানুষের সমাগম হবে বলল রুহুল কবির রিজভী। রাজনৈতিক সংশ্লিষ্টতা বিবেচনায় না নিয়ে দুর্বৃত্তদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিতে হবে বলল সাইফুল হক। ২৫ ডিসেম্বর হাদির খুনিদের বিদেশে পাঠিয়ে দেওয়া হতে পারে আশঙ্কা আব্দুল আল জাবেরের। নেতারা দিনে বক্তব্য দিয়ে রাতে আসামি ছাড়াতে তদবির করেন ইসি সভায় বলল রেঞ্জ ডিআইজি। কোনো নিরীহ সমালোচনাকারীকে গ্রেপ্তার হয়রানি করা যাবে না বলল হেফাজতে ইসলাম। এবং সর্বশেষ জানিয়ে দেব, নোয়াখালীর হাতিয়া চর দখলকে কেন্দ্র করে দুই পক্ষের সংঘর্ষে নিহত ৫, আহত অসংখ্য। শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। তারেক রহমানের সংবর্ধনায় ৫০ লাখ মানুষের সমাগম হবে বলল রুহুল কবির রিজভী। ঢাকায় bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সংবর্ধনা অনুষ্ঠানে ৫০ লাখ মানুষের সমাগম হবে বলে আশাবাদ জানিয়েছেন দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব ও অভ্যর্থনা কমিটির সদস্য সচিব রুহুল কবির রিজভী। মঙ্গলবার ২৩ ডিসেম্বর দুপুরে রাজধানীর ৩০০ ফিট এলাকায় নির্মিত অভ্যর্থনা মঞ্চ পরিদর্শন শেষে তিনি এই কথা বলেন। রিজভী বলেন, আগামী ২৫ ডিসেম্বর তারেক রহমান আসবেন। আজকেই আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জেলা থেকে লোক আসা শুরু করেছে। সুতরাং ২৫ ডিসেম্বর এখানে মানুষের মহামিলন ও মহামেলায় পরিণত হবে, এ ব্যাপারে আমরা নিশ্চিত। যে জনসমাগম হবে তাদের সংবর্ধনা নেওয়ার পর তার মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি দীর্ঘদিন নিপীড়ন নির্যাতন সহ্য করেছেন, আজকে হাসপাতালে চিকিৎসাধীন, তাকে দেখে তিনি বাসায় যাবেন। তিনি আরো বলেন, নিরাপত্তার প্রথম দায়িত্ব সরকারের, এরপর দলের। এদিকে দলের দ্বিতীয় শীর্ষ নেতা তারেক রহমানের ঐতিহাসিক প্রত্যাবর্তনকে ঘিরে bnp সর্বস্তরে আনন্দের জোয়ার বইছে। দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘনিয়ে আসায় তৃণমূল থেকে কেন্দ্র পর্যন্ত নেতাকর্মীদের মধ্যে নতুন করে প্রাণচাঞ্চল্য ও উদ্দীপনা দেখা দিয়েছে। সকাল থেকেই দেশের বিভিন্ন স্থান থেকে স্লোগান ও প্লাকার্ড হাতে bnp র নেতাকর্মীরা মঞ্চ পরিদর্শনে আসছেন। তারা জানান, নেতাকে বরণ করে নিতে সব ধরনের প্রস্তুতি নেওয়া হচ্ছে। এ সময় মঞ্চের সামনে পুলিশের পাশাপাশি সেনাবাহিনীকেও টহল দিতে দেখা যায়। সার্বিক নিরাপত্তা নিশ্চিত করতে দফায় দফায় গাড়িতে করে সেনাবাহিনীর বিভিন্ন টিম মঞ্চ এলাকা পরিদর্শন করছে। রাজনৈতিক সংশ্লিষ্টতা বিবেচনায় না নিয়ে দুর্বৃত্তদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিতে হবে বলল সাইফুল হক। বাংলাদেশের বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক অভিযোগ করেছেন, একটি পক্ষ পরিকল্পিতভাবে দেশকে আতঙ্ক নৈরাজ্যের দিকে ঠেলে দিচ্ছে। দুর্বৃত্তরা সরকারকে জিম্মি করে ফেলেছে। রাজনৈতিক সংশ্লিষ্টতা বিবেচনায় না নিয়ে তাদের বিরুদ্ধে অবিলম্বে কঠোর পদক্ষেপ নিতে হবে। মঙ্গলবার ৩রা ডিসেম্বর পার্টির কেন্দ্রীয় কমিটির সভায় সভাপতির বক্তব্যে তিনি এসব কথা বলেন। সাইফুল হক বলেন, আইনের শাসনের পরিবর্তে দেশে এক ধরনের স্বেচ্ছাতন্ত্র কায়েম করা হয়েছে। জনজীবনে গভীর নিরাপত্তাহীনতা তৈরি হয়েছে। ময়মনসিংহের ভালুকায় গার্মেন্টস শ্রমিক দীপু চন্দ্র দাসকে পিটিয়ে মেরে আবার লাশ ঝুলিয়ে তা পুড়িয়ে দেওয়ার ঘটনা এই দেশে নজিরবিহীন বীভৎসতা। এই ধরনের নারকীয় হত্যাযজ্ঞের বিচার না হলে বীভৎসতা বেড়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। তিনি বলেন, সরকার ও প্রশাসনের অকার্যকারিতায় দেশজুড়ে মারাত্মকভাবে নৈরাজ্যের বিস্তার ঘটেছে। ঘোষণা দিয়ে জাতীয় দৈনিক প্রথম আলো ও ডেইলি স্টার ভবন, ছায়ানট ও উদিচিতে আগুনের ঘটনায় প্রমাণ করে দেশে এখন মানুষের জানমাল ও প্রতিষ্ঠানের নিরাপত্তা বিধানে কেউ নেই। তিনি অনতিবিলম্বে সাম্প্রতিক সংঘটিত নজিরবিহীন নৃশংসতা, অগ্নিসংযোগ ও লুটপাটের ঘটনায় জড়িতদের গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেন। 25 ডিসেম্বর হাদির খুনিদের বিদেশে পাঠিয়ে দেওয়া হতে পারে আশঙ্কা আবদুল্লাহ আল জাবেরের। জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম নেতা শরীফ ওসমান হাদি হত্যার বিচার নিশ্চিতে আগামী 24 ও 25 ডিসেম্বর নতুন কর্মসূচি ঘোষণা করেছে ইনকিলাব মঞ্চ। সংগঠনটির সদস্য সচিব আবদুল্লাহ আল জাবের এই কর্মসূচি ঘোষণা করেন। পাশাপাশি আগামী 25 ডিসেম্বর bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফেরার সময় সবার এই বিষয়ে ব্যস্ততার সুযোগে ওসমান হাদির খুনিদের বিদেশে পাঠিয়ে দেওয়া হতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেন তিনি। মঙ্গলবার 23 ডিসেম্বর বিকেলে শাহবাগে জাতীয় জাদুঘরের সামনে শহীদি শপথ পাঠ অনুষ্ঠানে নতুন কর্মসূচি ঘোষণা করা হয়। আবদুল্লাহ আল জাবের বলেন, আগামী 24 ও 25 ডিসেম্বর আপনারা দেশের প্রতিটি দেওয়াল ও রাস্তায় শহীদ ওসমান হাদির সার্বভৌমত্ব ও ইনসাফের লড়াইয়ের ইতিহাস দেওয়াল লিখন ও গ্রাফিতির মাধ্যমে অঙ্কন করুন। এই দুই দিন সামাজিক যোগাযোগ মাধ্যমে শহীদ শরীফ ওসমান হাদির এই লড়াইয়ের বার্তা বিশ্ববাসীর কাছে তুলে ধরুন। তিনি বলেন, আগামী 26 ডিসেম্বরের কর্মসূচি আমরা আমাদের অফিসিয়াল ফেসবুক পেজে জানিয়ে দেব। উসমান হাদি সহিংসতা পছন্দ করতেন না, তার জানাজায় 15 লাখ মানুষ অংশ নিয়েছে। আমরা যদি বলতাম শহীদের রক্তের বদলা নিয়ে ঢাকা ছাড়তে হবে, তবে আমরা সহিংসতা চাইনি। উসমান হাদি ইনকিলাব মঞ্চ বাংলাদেশের স্বাধীনতার কথা বলবে। ইনকিলাব মঞ্চের সদস্য সচিব বলেন, উসমান হাদিকে গুলি করে শুধু তার মাথায় গুলি করা হয়নি, তারা বাংলাদেশের মাথায় গুলি করেছে। আমাদের সবাইকে যদি মেরে ফেলা হয়, তাহলে বাংলার জমিনে যদি একজন জীবিত থাকে, সে বাংলার জমিনে ইনসাফ কায়েম করে যাবে। সরকার যদি আমাদের হুমকি মনে করে, তাহলে বলতে চাই সরকার বাংলাদেশের শত্রু, বাংলাদেশে ইনসাফ কায়েমের শত্রু। নেতারা দিনে বক্তব্য দিয়ে রাতে আসামি ছাড়াতে তদবির করেন বলল ইসির সভায় রেঞ্জ ডিআইজি। গণমাধ্যমে যা দেখছি তাতে মনে হয় সিরিয়া বা লিবিয়ায় বসবাস করছি। সাংবাদিকদের দেশের মানুষের কথা ভেবে প্রতিবেদন করলে ভালো হয়। আমরা বর্তমানে কারো কাছ থেকে সাহায্য সহযোগিতা পাচ্ছি না। যাদের গ্রেপ্তার করি তাদের ছাড়াতে দিনে বক্তব্য দেওয়ার রাজনৈতিক নেতারা রাতে তদবির করেন। মঙ্গলবার 23 ডিসেম্বর নির্বাচন কমিশনের আয়োজনে মতবিনিময় সভায় এসব কথা বলেন পুলিশের চট্টগ্রাম রেঞ্জ ডিআইজি মোহাম্মদ আহসান হাবিব পলাশ। গণভোট ও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে নির্বাচন ব্যবস্থাপনা নিয়ে রাজধানীর আগারগাঁওয়ের নির্বাচন ভবনে এই সভা হয়। এতে রেঞ্জ ডিআইজি, পুলিশের উপমহাপরিদর্শক, বিভাগীয় কমিশনার, ডিসি, এসপি ও আঞ্চলিক নির্বাচন কর্মকর্তারা অংশ নেন। সভায় পুলিশ ও প্রশাসনের কর্মকর্তারা জানান, নির্বাচন ঘিরে সুষ্ঠু, নিরপেক্ষ, উৎসবমুখর পরিবেশ সৃষ্টিতে তারা বদ্ধপরিকর। আইন শৃঙ্খলা রক্ষা, সীমান্ত নিরাপত্তা জোরদার ও প্রযুক্তির অপব্যবহার রোধে তারা জিরো টলারেন্স নীতি নিয়েছে। এছাড়া সবাই চিহ্নিত অপরাধীদের জামিন রোধ ও অবৈধ অস্ত্র উদ্ধারে কঠোর পদক্ষেপের উপর জোর দেওয়া হয়। সেই সঙ্গে একটি মডেল নির্বাচন উপহার দিয়ে ইতিহাসের পাতায় দৃষ্টান্ত স্থাপন করাই এখন প্রশাসনের মূল লক্ষ্য বলে জানানো হয়। পুলিশের চট্টগ্রাম রেঞ্জ ডিআইজি বলেন, প্রিসাইডিং কর্মকর্তাদের হাতে কলমে প্রশিক্ষণ দেওয়ার ব্যবস্থা নিতে হবে। আমাদের বাসনা এই 2026 সালের নির্বাচনকে যেন 2031 এবং 2036 সালেও মানুষ মনে রাখে। কোনো নিরীহ সমালোচনাকারীকে গ্রেপ্তার, হয়রানি করা যাবে না বলল হেফাজত ইসলাম। প্রথম আলো ডেইলি স্টারে হামলার অভিযোগে কোনো নিরীহ সমালোচনাকারীকে গ্রেপ্তার বা নির্যাতন করা যাবে না জানিয়ে কড়া বিবৃতি দিয়েছে হেফাজতে ইসলাম বাংলাদেশের আমির আল্লামা মহিবুল্লাহ বাবুনগরী ও আল্লামা সাজেদুর রহমান। মঙ্গলবার গণমাধ্যমে পাঠানো বিবৃতিতে তারা বলেন, আমরা আগেও বলেছি, মার্কিন ওয়ার অন টেররের সিপাহী ও ভারতপন্থী হিসেবে সমালোচিত ও নিন্দিত প্রথম আলো ডেইলি স্টারের বিরুদ্ধে প্রতিবাদের ভাষা সহিংস হওয়া আমরা সমর্থন করি না, কিন্তু পত্রিকা দুটিতে হামলার অভিযোগে কোনো নিরীহ সমালোচনাকারীকে গ্রেপ্তার কিংবা তুলে নিয়ে হয়রানি বা নির্যাতন করা যাবে না। গ্রেপ্তারকৃতদের মধ্যে যারা নিরীহ সমালোচনাকারী তাদের অবিলম্বে মুক্তি দিতে হবে, অন্যথায় ভারতপন্থী পত্রিকা দুটির উপর বাংলাদেশপন্থী ছাত্র জনতার ক্ষোভ বাড়বে বই কমবে না। এছাড়া প্রধান উপদেষ্টা প্রেস বিজ্ঞপ্তিতে গ্রেপ্তারকৃতদের মধ্যে শুধু একজনের পরিচয়ে তার প্রাক্তন শিক্ষা প্রতিষ্ঠান তথা মাদ্রাসার নাম উল্লেখ করা হয়েছে। এমন উদ্দেশ্য প্রণোদিত শয়তানি আমরা তীব্র নিন্দা জানাই। হেফাজত নেতারা বলেন, ফ্যাসিস্ট আমলে আমার দেশ সম্পাদক মাহমুদুর রহমান গ্রেপ্তার হলে প্রথম আলো সেটির ন্যায্যতা উৎপাদনে সম্পাদকীয় ছাপিয়েছিল। 2013 সালে শাহবাগে ফেসিবাদের পক্ষে দালালি করা পত্রিকাটির সম্পাদক মতিউর রহমান সম্প্রতি সোশ্যাল মিডিয়াকে চ্যালেঞ্জ বলে উল্লেখ করেছেন। কারণ সম্ভবত সোশ্যাল মিডিয়ার কারণে তার পত্রিকা 111-এর মতো গণবিরোধী ফ্রেমিং ও বয়ান প্রতিষ্ঠা করতে এখন ব্যর্থ হচ্ছে। কৌতুকের বিষয়, 24-এর 26 জুলাই ডেইলি স্টারে এক কলামে আন্দোলনকারী ছাত্র জনতাকে দমনে পতিত ফ্যাসিস্ট হাসিনা সরকারকে সহায়তা করতে উদ্গ্রীব সম্পাদক মাহফুজ আনাম আজ কোন কোন জুলাই নায়কের কমরেড বনে গেছেন। তারা বলেন, নিকট অতীতে দিগন্ত টিভি বন্ধ করে শত শত সাংবাদিককে নিমেষে বেকার করে দেওয়া হয়েছিল। সংগ্রাম পত্রিকার অফিস ভাঙচুর করে প্রবীণ সম্পাদক আব্দুল আসাদকে লাঞ্ছিত করে গ্রেপ্তার করা হয়েছিল। নয়া দিগন্তের অফিসে আগুন লাগানো হয়েছিল। সে সময় সুশীল নাগরিক সমাজ প্রতিবাদের রাস্তায় নামলে আজকে তারা নৈতিক প্রশ্নের মুখোমুখি হতেন না।
নোয়াখালীর হাতিয়া চর দখলকে কেন্দ্র করে দুপক্ষের সংঘর্ষে নিহত ৫, আহত অসংখ্য। নোয়াখালীর বিচ্ছিন্ন দ্বীপ উপজেলা হাতিয়ার জাগলার চর দখলকে কেন্দ্র করে দুই গ্রুপের গোলাগুলিতে ৫ জন নিহত হয়েছে। এই সময় গুলিবিদ্ধ সহ উভয় পক্ষের আহত হয়েছে অসংখ্য। এই রিপোর্ট লেখা পর্যন্ত একজনের লাশ উদ্ধার হয়েছে। দুর্গম এলাকা হওয়ায় অপর লাশগুলো বুধবার জেলা সদরের মর্গে আনা হবে বলে পুলিশ নিশ্চিত করেছে। মঙ্গলবার ২৩ ডিসেম্বর সকাল থেকে শামসুদ্দিন ও আলাউদ্দিন গ্রুপের মধ্যে এই সংঘর্ষের ঘটনা ঘটেছে বলে জানা গেছে। নিহত আহতদের উদ্ধার কার্যক্রম অব্যাহত রয়েছে। নিহতরা হচ্ছেন শামসুদ্দিন ওরফে কুপা শামসু গ্রুপের শামসুদ্দিন, তার ছেলে মোবারক হোসেন ও আলাউদ্দিন গ্রুপের আলাউদ্দিন সহ ৫ জন। এর মধ্যে আলাউদ্দিনের মৃতদেহ নোয়াখালী জেনারেল হাসপাতালের মর্গে রাখা হয়েছে। স্থানীয় একাধিক সূত্র জানায়, জাগলার চরে বর্তমানে কয়েক শত ভূমিহীন পরিবার বসবাস করছে। চরের অর্ধেক জমি খাস এবং অর্ধেক ব্যক্তি মালিকানা। কিন্তু দীর্ঘদিন ধরে শামসুদ্দিন চরের জমি দখল করে প্রতি একর ২২,০০০ থেকে ২৫,০০০ টাকা করে ভূমিহীনদের কাছে বিক্রি করে। কিন্তু গত কিছুদিন বিক্রির টাকা মুশফিক ও ফরিদ কমান্ডারকে দিচ্ছে না। তারই জের ধরে মুশফিক ও ফরিদের হয়ে মঙ্গলবার সকালে আলাউদ্দিন শিষ্য ডাকাত কাওয়া কামাল নিজাম মেম্বারের নেতৃত্বে ২০ থেকে ২৫ জন অস্ত্রধারী চর দখলে যায়। এক পর্যায়ে চরে থাকা শামসুদ্দিনের লোকজনের সঙ্গে তাদের গোলাগুলি শুরু হয়। এতে আলাউদ্দিন সহ উভয় পক্ষের কয়েকজন গুলিবিদ্ধ হয়, যার মধ্যে ৫ জন নিহত হয়। বিকালে আলাউদ্দিনকে নোয়াখালী জেনারেল হাসপাতালে নিয়ে আসলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন।